تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة، ولا تخزنا يوم القيامة، إنك لا تخلف الميعاد. ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما إنها ساءت مستقرا ومقاما. আল্লাহ, মেহেরবানি করে জীবনের সমস্ত গুনাহ মাফ ফরমান। আমাদের প্রত্যেকের আব্বা আম্মাকে মাফ ফরমান। আমাদের দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়িকে মাফ ফরমান। আমাদের খানদানের জিন্দার মুর্দা সকলকে আপনি মাফ ফরমান। আল্লাহ, মেহেরবানি করে ফিলিস্তিনের আল্লাহ শুহাদাদের খুনের একটা একটা কাতরাকে আপনি কবুল ফরমান। আল্লাহ, শুহাদায়ে ফিলিস্তিনের খুনের একটা একটা ফোঁটাকে আপনি কবুল ফরমান। আল্লাহ, ইসরায়েলকে চিরতরে ধ্বংস করে দেন মাওলা, ইসরায়েলকে চিরতরে ধ্বংস করে দেন মাওলা। আল্লাহ, নেতানিয়াহুকে চিরতরে ধ্বংস করে দেন মাওলা। আল্লাহ, তার দোসরদেরকে ধ্বংস করে দেন মাওলা, তার প্রভুদেরকে ধ্বংস করে দেন মাওলা। আল্লাহ, আল্লাহ, ভারতকে বাঁচান মাওলা। আল্লাহ, গজওয়ায়ে হিন্দের মধ্যে আমাদেরকে শরীক হওয়ার তৌফিক দিয়ে দেন। আল্লাহ, আমাদের জান, আমাদের মালের সহি ইস্তেমাল করার তৌফিক দিয়ে দেন মাওলা। জিকিরের মতো জিহ্বা দিয়ে দেন, ফিকিরের মতো দিল দিয়ে দেন, কান্নার মতো চোখ দিয়ে দেন। সমস্ত ফিতনা ফাসাদ থেকে আপনি আমাদেরকে বাঁচান। আল্লাহ, সমস্ত ফিতনা ফাসাদ থেকে আপনি আমাদেরকে বাঁচান, শিরিক থেকে বাঁচান, কুফরি থেকে বাঁচান। আল্লাহ, যাররা যাররা শিরিক থেকে বাঁচান, যাররা যাররা শিরিক থেকে বাঁচান। আল্লাহ, যাররা যাররা কুফরি থেকে বাঁচান, যাররা যাররা বিদআত থেকে বাঁচান, গুনাহে কবিরা, গুনাহে সগীরা থেকে বাঁচান। رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ, আল আকসা ফাউন্ডেশন যারা এর জন্য যত চেষ্টা করেছে, মেহনত করেছে, সকলের হায়াত, দৌলতে, ইলম, আমলের মধ্যে আপনি বরকত দিয়ে দেন। সকলকে আপনি কবুল ফরমান, সকলকে আপনি কবুল ফরমান। আল্লাহ, এই ফাউন্ডেশনকে কিয়ামত পর্যন্ত দায়েম ও কায়েম রাখেন। এই সমাজের প্রতিটা যুবককে মসজিদমুখী করে দেন, প্রতিটা বাচ্চাকে মাদ্রাসামুখী করে দেন, প্রতিটা মা বোনকে ঘরমুখী করে দেন। যারা যত দিয়েছেন সকলকে আপনি কবুল ফরমান। আল্লাহ, সারা বাংলাদেশের সমস্ত মাদারিস মাসাজিদগুলোকে হেফাজত।